লাভ লেটারের মধ্যে লিখেছি প্রেমের কথা, পড়ে দেখো সময় করে, জমে থাকা প্রেমের মিষ্টি ব্যথা। প্রেমের থেকে থাকি সব দিন দূরে, প্রেম তো শুধু জীবন ধ্বংস করে। এক ফোঁটা চোখের জল বলে দেয় মনের দুঃখ, না চাইলেও বুঝিয়ে দেয় তার জীবনে সে পায়নি সুখ। দিনের পর দিন কেটে যাচ্ছে, আসে না তোমার কল, তোমায় ভালোবেসে পাইনি কোনো মিষ্টি ফল। ভালোবাসার আরেক নাম যদি হয় বিশ্বাস, তাহলে তুমি জেনে নাও তুমি আমার নিঃশ্বাস। তোমার নামের প্রতিটা অক্ষরে জড়িত হয়েছি আমি, কারণ আমার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করেছ তুমি। ভালোবেসে গেছি আমি তোমায় সারা জীবন, যতদিন না তুমি আমার হবে ভালোবাসবো ততদিন। বৃষ্টি পড়ছে, সূর্য উঠছে, চারিদিকে রামধনু, তুমি আমার ভালোবাসা, তুমি আমার জানু। প্রেমের আগুন আজ বন্ধ হয়ে যাচ্ছে, দুটো প্রেমের জুটি আলাদা কিন্তু ভালোবাসা আজও আছে। রাজা রানীর গল্পে থাকতো অনেক ভালোবাসা, গল্পগুলো পড়তে ভালো লাগতো, কারণ ওগুলো মনে জাগাতো আশা। ভালোবাসা এসো, থাকো আমার কাছে, আমার যে কেউ নেই, শুধু তোমার দরকার আছে। তোমার প্রেমে পড়ে গিয়েছি আমি আজ, আমার মনের ভেতর করছো তুমি রাজ। অবহেলা করার আগে একবার ভেবে দেখো, আমায় ছেড়ে গেলেও চিরজীবন মনে রেখো। কেউ ভুলে যায় না তার প্রথম প্রেম, ধোকা দিয়ে হারিয়ে গেল, সে তো ছিল তার প্রেম। আমি এখনো বেকার শুধু তোমার জন্য, তোমার পেছনে ছুটতে গিয়ে আমি হয়ে গেছি একটা প্রশ্ন। আমি তোমাকে এতটা ভালোবাসি, কেন তুমি পারো না বুঝতে? চোখ থেকে অশ্রু পড়ছে আমার, কেউ আসছে না মুছতে।